আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সকলেই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে যে সৃজনশীল প্রশ্নটি সমাধান করাবো সেটা হচ্ছে তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি থেকে যে প্রশ্নটি এসেছে রাজশাহী বোর্ডে, সে অঙ্কটি আমি সমাধান করব আজকে। আর আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করাবো। তো প্রশ্নটিতে প্রথম যে প্রশ্নটা বলছে, ক অংশে বলা হয়েছে রেজিস্টার কি। রেজিস্টার হলো কি? রেজিস্টার হলো মাইক্রো প্রসেসরের অভ্যন্তরে অবস্থিত উচ্চ গতিসম্পন্ন একটি মেমোরি। এতটুকু লিখলেই হবে, ঠিক আছে। পরে দ্বিতীয় যে প্রশ্ন বলছে, দ্বিতীয় প্রশ্ন বলছে F equal A not B plus AC plus B C, সরল করো। এই অঙ্কটা এখন আমি সমাধান করাবো। দেখো যে প্রশ্ন বলা হয়েছে F equal A not B plus A not B plus AC plus B C, A C plus B C. খ অংশে এই প্রশ্নটা বলছে কি F equal A not B plus A C plus B C, বলছে এটা সরল করো। এখন আমরা যে কাজটা করব, প্রথমে তো এখানে কি আছে বলতো, A not B plus A C plus B C. এখানে আমরা একটা অ্যাড করতে পারি, এখানে আমরা লিখতে পারি এ প্লাস এ not. এখানে আমরা কি লিখলাম, এ প্লাস এ not, মানে কি আমরা জানি কি এ প্লাস এ not এর মান হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে যদি আমরা বি সি গুণ করি তাহলে কত হয় বি সি। জি আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। পরে আমরা যে কাজটা করব, এখানে ধর এ not be plus এখানে কি আছে এসি, লিখবো এসি। এখন আমরা প্রথমে এই বি সি এর সাথে N A plus A not আমরা গুণ করব। তাহলে এর সাথে যদি আমরা বি সি গুণ করি তাহলে কি হয় বলতো, A B C plus A নটের সাথে বি সি গুণ করলে কি হয় এ not B C. এখন আমরা যে কাজটা করবো নটগুলো এক সাইডে নিয়ে আসি। তো এখন এখানে কি আছে বলতো, এ not be plus পরে এখানে নট আছে নিয়ে আসো A not B C plus পরে আছে কি বলতো A C plus A B C. আমরা যে কাজটা করলাম যে এখানে আছে এ not be, যে লিখবো এ not be, পরে এখানে কি আছে এ not B C, এই যে আমরা লিখবো এ not B C, পরে এতটুকু যা আছে তাই। এখন আরেকটা কাজ আমরা করব, এই দুইটার মধ্যে দেখবো কি কমন আছে। এখানে আছে এ not be, এখানে আছে কি এ not be, তাহলে আমরা এখান থেকে এ not be আমরা কমন নিলাম। এ not be আমরা কমন নেওয়ার পরে এখানে থাকবো শুধু ওয়ান, ওয়ান লিখবো। পরে এখানে আছে কি বলতো সি, লিখবো সি, পরে প্লাস এখানে কমন কি আছে এসি, এই যে আমরা এসি কমন নিব, নেওয়ার পরে এখানে থাকবে শুধু ওয়ান প্লাস আর এখানে থাকবে কি বলতো বি।
এখন এই যে এ not be, এই যে লিখবো আমরা এ not be into এখন ওয়ান প্লাস সি। আমরা জানি, আমরা একটা সূত্র জানি, ওয়ানের সাথে যে কোনো সংখ্যা যোগ করলে যোগফল কত হয় বলতো? ওয়ান হয়। ডি মর্গান যে কথাটা বলেছেন এই কথাটা হচ্ছে ওয়ানের সাথে যে কোনো সংখ্যা যোগ করলে যোগফল ওয়ান হয়। তো ওয়ান প্লাস সি সমান আমরা লিখতে পারি ওয়ান প্লাস এ সি, আবার ওয়ান প্লাস বি সমান আমরা লিখতে পারি ওয়ান। এখন এ not be এর সাথে ওয়ান গুণ করলে কত হয় বলতো? এ not B plus A সির সাথে ওয়ান গুণ করলে কি হয়? এসি। এতটুকুই ছিল এই অঙ্কের সমাধান। আশা করি এই অঙ্কটা সুন্দরভাবে বুঝতে পেরেছো। এখন যে কাজটা করবো, এখন তৃতীয় নম্বর অঙ্কটি সমাধান করব। তো তৃতীয় নম্বর অঙ্কটিতে বলা হয়েছে উদ্দীপকে ও এর সরলীকৃত মান নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে উদ্দীপকের যে চিত্রটা আছে এই চিত্রটা আমরা অঙ্কন করি, করে পরে আমরা এখান থেকে সরলীকৃত মানটি নির্ণয় করব। তাহলে আমরা প্রথমে চিত্রটা অঙ্কন করি। চিত্রটা হচ্ছে প্রথমে আছে কি এম, এম পরে হচ্ছে আর এস, এতটুকু হচ্ছে চিত্রটা আর কি। এখান থেকে আমরা ওয়াই মানটা নির্ণয় করব। দেখতে পাচ্ছ আমি যে চিত্রটা অঙ্কন করলাম। এখন আমরা যে কাজটা করবো, দেখো এটা হচ্ছে ওর গেট। ওর মানে হচ্ছে কি বলতো? প্লাস। যদি এই এভাবে চিত্রটা অঙ্কন করে তাহলে চাঁদ আকৃতি, তাহলে এটাকে আমরা বলবো প্লাস গেট। প্লাস মানে কি বলতো? ওর। আর যদি ডি আকৃতি থাকে তাহলে আমরা বলবো কি গুণ। গুণ মানে কি বলতো? আবার বলছি ওর মানে কি বলতো? ওর মানে হচ্ছে চাঁদ আকৃতি। ধরো এই যে একটা আমরা অঙ্কন করলাম, এই যে এতটুকু হচ্ছে কি ওয়ার। ওয়ার মানে কি প্লাস। যদি এভাবে চিত্রটা থাকে তাকে আমরা বলবো কি প্লাস। আর যদি ডি আকৃতি হয়, যে ডি, তাহলে আমরা এটা কি বলবো কি এন গেট। এন মানে কি গুণ করা। যেহেতু এখানে চিত্রটা আছে কি ওয়ার গেট আছে, ওয়ারের জন্য আমরা যে কাজটা করব, প্রথম দাও এখান থেকে ইনপুটগুলো চিনতে হবে। একটা ইনপুট গেছে এম থেকে গেছে, একটা ইনপুট হয়েছে আর থেকে, একটা হচ্ছে কি এস থেকে। তার মানে দেখো এখান থেকে একটা ইনপুট, ধরো এইটা হচ্ছে এম not, এটা হচ্ছে এম not, এটা হচ্ছে কি বলতো are not, এটা হচ্ছে এস not. এখন এম থেকে সরাসরি একটা ইনপুট কোথায় গেছে, এখানে জয়েন্ট হয়েছে, তাহলে আমি এখানে লিখবো এম। পরে এই চিত্রটা হচ্ছে প্লাস, এই যে আমরা প্লাস লিখলাম। পরে আরেকটা গেছে কোথায় থেকে আর থেকে, এই যে আমি লিখবো আর। পরে আবার এই চিত্রের জন্য প্লাস। পরে আরেকটা গেছে কি এস থেকে, এই যে লিখবো এস। পরে এই চিত্রের মধ্যে একটা কি আছে বলতো বৃত্ত আছে, এই বৃত্ত যদি আমি উপর একটা নট টান দিব। এখন পরে আসো, পরে এটার মধ্যে এই যে কোথা থেকে জয়েন্টটা গেছে এম not, তাহলে আমরা লিখবো এম not লিখবো। আর এটা কি গুণ করা, পরে দাও এখানে কি এটা কোথায় থেকে গেছে are not, এই যে লিখবো are not. পরে এখান থেকে কোথায় থেকে গেছে এস not, এই যে লিখবো এস not. পরে এখানে কি আছে বৃত্ত, বৃত্তর জন্য আমরা উপরে একটা হল নট নিব। নেওয়ার পরে আবার দাও এখানে কি একটা not get উৎপন্ন হয়েছে, তো আমি এখানে আবার লিখতে পারি তাই M plus R plus S, আর উপরে নট, আর এই বৃত্ত আবার উপরে একটা অল not. পরে এই দিক দিয়ে প্রবেশ করছে কি বলতো, এই দিক দিয়ে প্রবেশ করছে এম প্লাস R plus S, উপর whole not double whole not. পরে এই গেটটা কাজ কি প্লাস মানে যোগ করা, যোগ করলাম। পরে কি আছে এম not, যে M not R not S not, উপর আছে হল নট. এখন এই যে নটটা কি আছে not get আছে, এটার জন্য আমি উপরে হল নট দিয়ে দিব শুধু, এতটুকুই তোমাদের কি কাজ। এখন আমরা এই মানটারে কি করব, সরলীকরণ করব। তাহলে আমরা এখন যে কাজটা করব, তাহলে আমি লিখতে পারি এখন, এখন এতটুকু ছিল কি ওয়াই সমান, এখন আমরা ওয়াই সমান আমরা কি পাইছি বলতো, যে M plus R plus S উপর whole not double whole not plus M not R not S not, উপরে হল নট, আবার উপরে আছে কি হল নট. এখন আমরা যে কাজটা করবো, আমরা জানি দুইটা যদি নট হয় একসাথে তাহলে আমরা সরাসরি কি হয় বাদ যায়, তাহলে আমরা দুইটা প্রথমে বাদ করে দিই, পরে এম আর এস, পরে কি আছে প্লাস এম not, পরে আছে are not S not, উপরে হল নট, এটা উপরে আছে হল নট. আবার বলছি যখনই দেখবে যে দুইটা হল নট একসাথে আছে তখনই দুইটা হল নট কী করো মাইনাস করে দিবা। তাহলে আমি হল নট দুইটা যদি বাদ যায় তাহলে থাকবে উপরে হল নট, এই যে থাকবে উপরে হল নট. এখন আমরা এখানে একটু ভাঙ্গে লিখতে পারি, তাহলে লিখতে পারি কি M plus R plus S উপরে হল নট প্লাসটা হবে ইন্টু, পরে এখানে হইতেছে কি M R S, M not R not S not, উপরে আছে হল নট করা হয় দুইটা। এখন দুইটা মানে কি মাইনাস বাদ যাবে, তো বাদ যাওয়ার পরে এখন কি থাকতেছে বলতো, এখন আমরা আবার কি থাকতেছে এখানে, এখানে থাকতেছে এম, পরে আছে কি বলতো M plus R plus S লিখলাম, পরে আবার এনে থাকতেছে দুইটা বাদ গেলে কি থাকবে বলতো এম থাকবে, যে আমরা লিখবো কি into M not R not S not. এখন আমরা যে কাজটা করব এখানে তো M plus R plus S, M plus R plus S উপরে আছে কি বলতো নট, পরে ইন্টু এটা লিখবো ইন্টু। এখন আমরা এটা জয়েন করে দিই, জয়েন করে দিলে চিহ্ন পরিবর্তন হয়, তাহলে লিখতে পারি M plus R plus S উপরে আছে কি বলতো অল not. এখন এনে তো M plus R plus S, এখানে কি আছে M plus R plus S, তাহলে আমি দুইটা থাকলে আমি করা লিখবো একটা লিখবো শুধু, তাহলে লিখতে পারি M plus R plus S উপরে আছে কি হল নট. এতটুকুই ছিল এই অঙ্কের সরলীকরণ মান। আশা করি এই অঙ্কটা সুন্দরভাবে বুঝতে পেরেছ। যে আমি পরে অঙ্কটি সমাধান করব। তারপরে যে অঙ্কটা আছে পরে অঙ্কটা একবারে সহজ। পরে অঙ্কটা বলছে কি ওয়ের সরলীকৃত মানকে নেন গেট দ্বারা বাস্তবায়ন করো। তার মানে আমরা এখানে যে আমি ওয়াই যে সরলীকৃত যে মানটা পাইলাম, এই মানটা কি করতে হবে? নেন্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। তাহলে আমরা লিখতে পারি সরলীকৃত মানকে নেন্ড গেট দ্বারা বাস্তবায়ন করা হলো। আচ্ছা, আমরা এখন গ অংশটি সমাধান করছি। গ অংশটি বলছে ওয়াই সরলীকৃত মানকে নেন্ড গেট দ্বারা বাস্তবায়ন করো। তাহলে লিখলাম কি ওয়াই সরলীকৃত মানকে নেন্ড গেট দ্বারা কি করো, বাস্তবায়ন করা হলো। তাহলে আমরা ওয়াই যে সরলীকৃত মান, ওয়াই সরলীকৃত মান আমরা কি পাইছি? M plus R plus S, উপরে আছে কি বলতো হল নট, এতটুকু আমরা পাইছি। এখন এই যে মানটা পাইলাম, এই মানটা আমরা একটু সরল করব। তাহলে আমরা এই যে এখানে বাইঙ্গে লিখতে পারি, তো এম not plus কি হবে ইন্টু পরে are not into পরে কি বলতো এস not. এখন আমরা উপরে নিয়ে আসি whole not, M not R not S not, উপরে হল নট নিয়ে আসলাম। তার মানে এটা আমি কোন গেট হইলো? Nand gate. এখন আমরা শুধু চিত্র অঙ্কন করি। তাহলে আমরা ইনপুট তিনটে, একটা হচ্ছে এম আর এস, এই যে আমরা তিনটা ইনপুট নিব। নেওয়ার পরে দিয়ে এখন আমরা একটা এম not তৈরি করি। আমরা নেন গেট, এই যে আমরা এখান থেকে একটা এম not আমরা তৈরি করলাম, এই যে আমরা এম not. পরে এসে কি are not, এই যে আমরা এখান থেকে একটা are not আমরা তৈরি করলাম, এই যে এখান থেকে একটা are not তৈরি করব, এই যে are not. পরে হচ্ছে এস not, এখান থেকে আমি একটা এস not তৈরি করব, আমরা একটা এস not তৈরি করলাম। পরে তিনটে একসাথে আমরা জয়েন করব, এই যে আমরা তিনটা জয়েন করলাম। পরে কি আছে বলতো, আবার একটা গেট তৈরি করো, এই যে হয়ে গেল। তার মানে এটা হচ্ছে কি বলতো এম not, এটা কি are not, এটা কি এস not. তাহলে এখানে জয়েন হয়েছে কি এম not, পরে কি are not S not, এই বৃত্তের উপরে একটা হল নট, পরে এখানে আবার কি M not R not S not, উপরে ডাবল হল নট. এতটুকুই ছিল এই অঙ্কের সমাধান। যে আশা করি অঙ্কটি সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। আর যদি না বুঝো অবশ্যই কমেন্ট বক্সে তোমরা আমাকে জানাবা যে আসলে তোমরা অঙ্কটি বুঝতে পারবে কিনা। আরেকটা বলছি তোমাদের যে আমাদের একটি গ্রুপ আছে Ripon teaching home and computer training centre, এই গ্রুপের মধ্যে সবাই জয়েন্ট হবে। জয়েন্ট হলে এখানে প্রতিনিয়ত শিক্ষণীয় যে আপডেটগুলো আছে প্রত্যেকটা আপডেট তোমরা এই গ্রুপ থেকে জানতে পারবা। আর আমাদের যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছো অবশ্যই ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবা এবং এই ফেসবুক থেকে যারা এই ভিডিওটি দেখছো অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবা এবং লাইক দিবা। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।